এ দেখুন বন্ধুরা, আজকে আমি পুইশাক চচ্চড়ি করব। তো এর জন্য নিয়েছি এ দেখুন পুইশাক, পটল আর কুমড়ো, টমেটো, আলু। এবার আমি পুঁইশাকগুলো কেটে নেব। আর পোনা মাছের মাথা নিয়েছি। পোনা মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি করব। এইভাবে ডাঁটাগুলো কেটে নেব, ডাঁটার খোসাটা ছাড়িয়ে নেব। আমার এই পুঁইশাক কাটাটা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন পুঁইশাকটা কাটা হয়ে গেছে। এবার কুমড়ো, আলু, পটল কেটে নেব। সমস্ত সবজিটা কাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, তাই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দেবো, এতে মাছের মাথা ভাজা করব আগে। তো বন্ধুরা, আজকে আমি মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি করব। তো দেখুন কিভাবে রান্নাটা করি। গরম হয়ে গেছে, তো প্রথমেই আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাছের মাথাটা এবার উল্টে দেবো। এই দিকটা ভালো করে হবে। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছের মাথাটাও ভেজে নেব। টমেটোগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, মাছের মাথাটা আমি লাল করে ভেজে, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে আর মাছের মাথাটা বেশ কড়া করেই ভেজে নিয়েছি। এবার মাছের মাথাটা তুলে নেব।
তুলে দিলাম মাছের মাথা। চচ্চড়ির জন্য ফোড়ন দেবো। তো ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তেজপাতাটা কেটে দিলাম, আর দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হোক। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। আর এখানে নিয়েছি আলু পটল, এইভাবে কেটে নিয়েছি। এবার পটলটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। পটলটাও এর সাথে ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পটল। পেঁয়াজের সাথে পটলটা ভাজা হয়ে যাবে। আর পটলটা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুমড়ো আর আলু। দিয়ে দিলাম আলু। এই তেলের মধ্যে কুমড়ো আলুটাও ভাজা হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো। কুমড়ো, পটল, আলু অনেকটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে। এবার এতে মশলা দিয়ে দেবো। তেজপাতাটা পড়ে গেল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার একটু হলুদটা একটু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। আর দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচ। এবার একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। মশলাটা অনেক কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, অল্প দেবো। আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার কষে নেবো। দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, ফালি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাকটা এতে সিদ্ধ হয়ে যাবে।
পুঁই শাক দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে নেবো। একটু সাঁড়াশি দিয়ে ধরি। এবার চাপা দিয়ে দেবো। আর এই তরকারিটা পুরো ধিমে আঁচে করতে হবে, আঁচ জোরে দিলে হবে না। তরকারিটা এবার নেড়ে চেড়ে দেখি। এই দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে দেখুন তো। এবার দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। পুঁই শাক থেকে একটু জলও বেরিয়েছে, এতেই সিদ্ধ হয়ে যাবে। তরকারি কত দূর হলো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে দিলাম। এতে নকুল দানাও দুটো পড়ে গেল। এবার দিয়ে দেবো মাছের মাথা। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। আনকো ভাজাগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার একটু চাপা দিয়ে দেবো। পুঁইশাক চচ্চড়িটা আমার হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন পুঁইশাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেবো।